ও যুবক, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ডাক্তার হও, প্রফেসর হও, ইঞ্জিনিয়ার হও, ওসি ডিসি এসপি হও, তুমি একজন র্যাব আর্মি পুলিশের চাকরিজীবী হও, কিন্তু আমার ছোট একটা দাবি তোমাদের কাছে, যুবক বাবা, বেয়াদব হইও না। যুবকরা বলতে পারো, হাফিজ ভাই ডাক্তার হব, বেয়াদব হব না, কথার ব্যাখ্যা কি? স্বর্ণাক্ষরে লিখে রাখবা, ঘরের দরজায় টানায় রাখবা, ভালো করে লেমিনেটিং করে বাধাই করে টানায় রাখবা আমার কথাগুলো। বেয়াদবি করবা না। খোদার কসম করে বলি, তিনটা জায়গায় যদি বেয়াদবি করো, মরার আগে পঙ্গু হয়ে বিছানায় পড়ে যাবা। লিখে রাখো ভালো করে। এবং এটাও লিখো, এই তিন জায়গার দোয়া যদি নিতে পারো, আল্লাহর কসম তুমি ডাক্তার হলেও গোটা দুনিয়ার মধ্যে তোমার সম্মান বেড়ে যাবে, গোটা দুনিয়ায়। তুমি বুঝো না, বুঝ কম। সারাদিন মোবাইলে আকাম, সারা রাত মোবাইলে আকাম করলে আর ব্রেন ঠিক থাকবে কিভাবে? এখন তোমাকে মাও ভয় পায়, বাবাও ভয় পায়, কারণ তুমি এত বড় চরিত্রহীন বেয়াদব। মাও তোমাকে বাধা দিলে তুমি মাকে মারবা, সেই ভয়ে মা কাছে আসে না, কারণ তুমি সারা রাত মোবাইলে জেনার গুনাহ করো, চোখের জেনা, হাতের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা। কেউ জানেন, আমার মালিক তো জানেন। তোমার চেহারাটার মধ্যে কোনো নূর নাই, কোনো আলো নাই, কোনো মহব্বত নাই, আকর্ষণ নাই, শুধু গুনার কারণে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যারা গুনাহ করবে তাদের চেহারায় কোনো নূর থাকবে না, নূর থাকবে না, রিজিকে বরকত থাকবে না, হায়াতে বরকত থাকবে না রে বাবা। আজকে দেখো না রে যুবক, মোবাইলে আকাম করার জন্য মায়ের মানিব্যাগ চুরি করো, টাকাই না এমবি বড়, বাবার পকেট মারো, আর তোদের জাতি ভাই গোটা দুনিয়াটাকে গরম বানায় প্রমাণ করে দিয়ে গেল। দুনিয়াতে সবাই রে টাকা দিয়া কেনা যায়, আমি বান্দাকে টাকা দিয়া কেনা যায় না। রক্তের ফোঁটা জমিনে স্পর্শ করলো, গোটা দুনিয়া জাগরণ হয়ে গেল। এই যুবকেরা মইরে গেছো, মইরেই যা, মরলে আসলেই মর। তোর চরিত্রহীন এইরকম জিন্দিগি নিয়ে লাভ কি যে তোর মা তোরে বরদোয়া করে কখন চাকার তলে ঢুকে যাবে, তুই মর। তোরে মা ভয় পায়। একটা মা সন্তানকে কোনোদিন কি ভয় পাওয়ার কথা? তাহলে কত বড় বেয়াদব হলে, চরিত্রহীন লম্পট হলে ওই সন্তানকে মা ভয় পায়। কত বড় বেয়াদব ছাত্র হলে শিক্ষক ওই ছাত্রকে ভয় পায়। মা সন্তানকে বুকে লাগাবে, শিক্ষক আলিঙ্গন করবে, আর এত বেয়াদব আর চরিত্র নষ্ট যে শিক্ষক ওকে দেখলেই ভয় পায়। মা সন্তানকে কিছু বলে না, ভয় কখন মারে আমাকে। আর এরকম দুর্ঘটনা তো সোনার বাংলায় অহরহ চলছে। এরে আমার কলিজার যুবক, তুই মোবাইলে আকাম গুনাহ দেখার জন্য, এমবি ভরার জন্য মায়ের টাকা চুরি করো, বাবার টাকা চুরি করো, আর তোদের লাইনের জাতি যুবক রাস্তা দিয়া হাঁটে, মানুষ এসে এসে টাকা দেয়। দেখছেন নি কারবার? এ যুবকরা দেখছো, বানায় বলতেছি, 50,000 টাকার বান্ডিল নিয়ে এসে কয় নেন, অ্যাকাউন্টে কোটি কোটি টাকা জমা মানুষ পাঠাচ্ছে। যুবকরা বল, ফেসবুকের গোলামি করো বল, কোনদিন তোদের ওই জাতি যুবকটা কোনোদিন কি লাইভে এসে বলছে আমার টাকা দাও? এরপরও কি লজ্জা হয় না? তসবি টানো, ভোটের আগের রাত্রে বিক্রি হবি 500 টাকায়। কোন দিন আসবে সেই বরকতের রাত আর তাহাজ্জুদের বরকতি সময়? সেই সময় 500 টাকায় বিক্রি হয়ে যাবে মানুষরূপী জানোয়ারগুলো। বাজারে গিয়ে একটা ভালো বড় মুরগি কিনবা 800 থেকে 1000 টাকা, একটা ছাগল কিনবা 15,000 থেকে 20,000 টাকা, একটা গরু কিনবা 1 লাখ টাকা। আশরাফুল মখলুক সোনার বাংলার মানুষ বিক্রি হয় 500 টাকায়। আমি বলি ওটা মানুষ না, ওটা পশু। আমি বলি না পশু না, বরং কুত্তার থেকেও খারাপ, শুয়ারের চেয়েও খারাপ। মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল উম্মিয়্যুল কারীম। ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाक़त बताया, कुफर को मिटा कर सदाक़त बताया। আল বারাকা মাদ্রাসা এতিমখানা কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মেলন 29 ডিসেম্বর 2025। সভাপতি মণ্ডলী হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। জীবনের এক অমূল্য সম্পদ আমাদের সুস্থতা। টাকা পয়সা, বাড়ি গাড়ি যা কিছুই থাক, অসুস্থ জীবন থাকলে এ জীবনের আর কোনো দাম থাকে না। টাকা পয়সা, বাড়ি গাড়ি তেমন না থাকলেও যদি সুস্থ জীবন পাওয়া যায়, এর থেকে সুখী জীবন আর হতে পারে? আল্লাহ আমাদের সুস্থতাকে দয়ার নজরে দা এমান কবুল করেন। এখনো যারা অসুস্থ, আল্লাহ তাদেরকেও পূর্ণ সুস্থতার নেয়ামত দান করেন। ওলামায়ে হযরত আলোচনা করেছেন, আরও করবেন। মাঝে আমি আপনাদের দোয়া নিতে আসছি এবং সংক্ষেপ কিছু কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াত ও রসুলের হাদিস থেকে একটি হাদিসের অংশ পড়েছি।
আয়াত হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়তের সমন্বয়ে কিছু কথা বলার মতো, শুনবার মতো আমাকে আপনাদের সকলকে রব্বুল আলামিন তৌফিক দান করেন। অন্যের জন্য দোয়া করলে নিজের জন্য আগে কবুল হয়। বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। নমরুদ নামের বান্দা চেয়েছিল ইব্রাহিম নামের ব্যক্তিটাকে পৃথিবীতে আসতে দিবে না। আল্লাহ চাইলেন ইব্রাহিম আসবে, নমরুদ খতম হবে। বান্দারটা হয়নি, আল্লাহরটা হয়েছে। ফেরাউন নামের বান্দা চাইল মুসা নামের ব্যক্তি দুনিয়াতে আসবে না। আল্লাহ চাইলেন মুসা তো আসবেই, তোর ঘরে থাকবে।